So hi everyone, welcome back to my channel Debs vlog and tips. তোমাদের কাছে চলে এসেছি একটা ব্র্যান্ড new vlog নিয়ে। তো তোমরা দেখেছো আমি picnic এসেছি, আজকে তার নেক্সট পার্ট বা লাস্ট পার্ট, ঠিক আছে? তো পিকনিকে এসে আমি দেখলাম কেয়া মাসিকে। তোমরা সবাই ইউটিউবে দেখেছো কেয়া মাসি বলে তিনি খুবই বিখ্যাত। সেই কেয়া মাসিকে দেখে তুমি অবাক হয়ে গেল। চলো তোমরা আজকের ভিডিওটা স্কিপ না করে পুরো দেখতে থাকো।
এই যে ধরে নেবে।
शाबाश बेटा। रुको जरा, सबर करो।
কিছু পড়বে না, আমার পাটা ফেটেছে, তোমার আর কি ফাটবে? আমার ব্যাগটা কার কাছে দিলাম? আমার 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 আমার
खत्म, बाय बाय, टाटा।
কিচ্ছু হবে না, তুমি ওঠো, তুমি ওঠো।
আমাদের খেলা তো চলছে, তো তোমরা দেখলে আমি হাঁড়ি ভাঙা খেলাটা খেললাম। আর এখন ছেলেদের কিছু একটা খেলা চলছে, তো আমি মেয়েকে নিয়ে এসেছি। মেয়ের আর ভালো লাগছে না ওখানে, ওকে এখানে দোলনা আছে, তো মেয়ে দোলনা চড়তে খুব ভালোবাসে। মেয়ে দোলনায় চড়লে আমি মেয়ের পাশে আছি, তো ভীষণ মজা হচ্ছে।
পিকনিকে আমি এসেছি নিজেকে একটু আনন্দ দিতে, নিজে একটু ভালো থাকতে। নিজেকে নিজে ভালোবাসা কিন্তু ভীষণ দরকার বন্ধুরা। আমরা কজন পারি নিজের যা মন চায় সেটা করতে? আমাদের এই সমাজের জন্য, আমাদের পরিবারের জন্য আমরা কিন্তু আমাদের মন যা চায় করতে পারি না। নিজের যা ইচ্ছা সেটা করার সাহসও সবার থাকে না। তবে এটাও ঠিক, স্বার্থপর না হয়ে শুধু নিজের কথা না ভেবে নিজের পরিবারকে আঘাত না দিয়েও কিন্তু নিজেকে আনন্দে আমরা রাখতে পারি। আমি তো বলবো নিজেকে ভালো রাখা খুব দরকার। নিজেকে যদি ভালো রাখতে পারো তবেই তুমি অন্যকেও ভালো রাখতে পারবে, আর নিজে ভালো না থাকলে কাউকেই তুমি ভালো রাখতে পারবে না।
নামো নামো, কিছু পড়বে না, আমার পাটা ফেটেছে, তোমার আর কি ফাটবে?
হাততালি, হাততালি, হাততালি নাও।
শোনো শোনো, ধরে নাবো, ধরে নাবো,
ধরে নামো, ধরো,
দুটো সাইডে সাপোর্ট দিয়ে
ধরো না।
দিদিটা ভয় পাচ্ছে, নামছেই না, ব্যাক করলো। চলো আমি করে নিচ্ছি। আজ যেন সবাই আমরা আমাদের ছোটোবেলার দিনগুলিতে ফিরে গেছি। শৈশবের সেই সুন্দর দিনগুলো ফিরে পেয়ে খুবই ভালো লাগছে। তো আমি স্লিপ খেতে বসলাম বহু বছর পরে, আর ওপরে উঠে আমি ঠিক সেই একই রকম ভয় পেলাম যেরকম ভয় আমি ছোটোবেলাতেও পেতাম।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
তো অদ্ভুত, আমরা ভয়ও পাচ্ছি আবার মজাও লাগছে। তো আবার চেপেছি, আরও বেশ কয়েকবার আমি স্লিপটা খেয়েছি আর খুব আনন্দ লেগেছে, দারুণ মজা হয়েছে।
তো দেখলে আমি স্লিপ খেলাম, ভয় লাগছিল কিন্তু অনেক বছর পর স্লিপ খেলাম আর ভীষণ মজা হলো। তো ভীষণ আনন্দ করছি, তোমরা দেখতেই পাচ্ছ অন্য দিদিরাও আছে, আমার মেয়ে ওদিকে দোলনা খাচ্ছে আর দিদিরা সবাই ফটো তুলছে। তো চলো তোমাদেরকে এখন আমি পুরো বাগানটা ঘুরে দেখাচ্ছি। অনেকটা বড় জায়গা, দেখো বাগানটা খুব সুন্দর, ওয়েল মেনটেন। এ দেখো কত সুন্দর সুন্দর গোলাপ ফুল রয়েছে দেখো।
Baby, you give me ice and fire. You're giving me wind and rain. You're some kind of butterfly. Baby, you give
এবার এই পিকনিকের ডান্স ফ্লোরে নাচতে নাচতেই দেখলাম হঠাৎ করে কেয়া মাসিকে। প্রথমবার উনাকে হঠাৎ করে এক ঝলক দেখে আমার মনে হয়েছিল কেয়া মাসি, অনেকটাই সিমিলারিটি আছে, বলো ঠিক কি না? পরে আমি বুঝলাম না না আমি ভুল।
কি বলছো তোমরা? তোমরা কি বলছো? হ্যালো,
ওরে বাবা রে, তোমরা জলে কখন নামবে?
এদিকে আমার কাণ্ড দেখো, আমি চলে এসেছি হাঁস দুটির সাথে কথা বলছি। আমার পশু পাখি খুব ভালো লাগে, তবে হ্যাঁ আমি সরীসৃপ ভীষণ ভয় পাই, কোনো রেপটাইলস আমি ভয় পাই।
কি সুন্দর ফুলটা দেখো, কি দারুণ বিউটিফুল। এটার সাথে সুন্দর, কি সুন্দর কালারটা, কি মিষ্টি দেখো।
বাগান পরিচর্যা করা অনেক পরিশ্রমের ঠিকই, কিন্তু যখন এত সুন্দর সুন্দর রঙিন ফুল ফোটে, ফল হয়, তখন মনে হয় হ্যাঁ পরিশ্রমটা সার্থক।
খুব ভালো লাগছে। আর দেখো কি সুন্দর সুন্দর ছবি দেয়ালে, খুব সুন্দর কার্টুন আঁকা আছে। জ্যাক এন্ড জি, আচ্ছা, Humpty Dumpty, Humpty Dumpty sat on a wall, Humpty Dumpty had a great fall, all the king's horses and all the king's men could not put Humpty together again. Jingle bells, jingle bells, jingle all the way.
কি সুন্দর এঁকেছে,
কাপে জল খাচ্ছে। এটা আমাদের একটা ম্যাম আছে, স্নিগ্ধা ম্যাম, আমাদের ক্লাস করান, যোগা ক্লাস মাঝে মাঝে,
তার ছেলে।
তো চলো তোমাদের শেয়ার করলাম picnic স্পটটা পুরো শেয়ার করলাম, আমরা কী কী মজা করছি সেটাও শেয়ার করলাম। একটু যোগা করি, এটা একটা
আমাদের আগের ব্যাচ এখনও ওঠেনি, তো সেই জন্য কিছুটা ফাঁকা সময় পেলাম, করে নিচ্ছি একটু অনুলোম বিলোম, কপালভাতি, ভামড়ি, এইসব প্রাণায়ামগুলো।
হ্যাঁ, ঘাড়ের ম্যাম।
ঘাড় একবার ডান দিক বাঁ দিক, ওপরে নিচে সামনে পেছনে ঘুরিয়ে ভালো করে এক্সারসাইজ করে নিলাম। তো এরপর হাত দুটো তুলে একটু হাতেরও ব্যায়াম করে নিলাম। তো চলে এলাম, এবার আমাদের ব্যাচ শুরু হয়ে গেছে। দিয়ে দিয়েছে ডাল ভাত, ডালটা দারুণ হয়েছিল খেতে। যারা খাবার সার্ভ করছিল আর যারা অ্যারেঞ্জমেন্ট করেছিলেন তাদের মধ্যে একটু ঝগড়া চলছে। তো পিকনিকের লাঞ্চ মেনুতে ছিল ভাত, মাছ, ডাল, চিকেন আর মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি। লাস্টে চাটনি, পাঁপড়, মিষ্টি দিয়ে শেষ করে উঠে পড়লাম। হাঁসগুলোরও দেখো খিদে পেয়ে গেছে, ওদের খেতে দেওয়া হয়েছে। দেখো ওরা খাচ্ছে ভাত। বিকাল হয়ে এসেছে, একজন স্যার খুব সুন্দর গান করছেন। এখন দেওয়া হবে কফি আর পকোড়া।
দেখো কত লম্বা লাইন, আমি একদম লাস্টে, সবার লাস্টে।
মোটামুটি এই পিকনিকে আসার পর থেকে আমরা শুধু খেয়েই গেছি, শুধু খেয়েই গেছি। আজ আর বাড়ি ফিরে ডিনার করা যাবে না, পেট তো একদম ভরেই গেল। এই দেখো কফি দিচ্ছে আর তার সঙ্গে দিয়েছে চিকেন পকোড়া। তো আমার তো কফি খেতে খুব ভালো লাগে, আমি কাপের বদলে নিয়ে নিয়েছি এক গ্লাস কফি, কিন্তু কফিটা আমি খেতে পারিনি, কফিটা খেতে একদমই ভালো ছিল না।
জন্য আমি
তো পোদ্দার গার্ডেন থেকে এখন বেরিয়ে যাচ্ছি। বন্ধুরা আমাদের picnic ডান, এখন আমরা যাব বাসে। তো চলো let's go.
তো দেখো বন্ধুরা, আমরা বাসে চলে এসেছি, এখন ওয়েট করছি, বাস এখনও ছাড়েনি, যেহেতু 3-4টে বাস ছিল, সব একসাথে হওয়ার পরে ছাড়বে। তো চলো এবার বাস ছেড়ে দিয়েছে, আমরা বাসে উঠেও পড়েছি, এখন যাচ্ছি আমরা বাড়ি। তো তোমাদের এই পিকনিকের পুরো ব্লগটা কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই বলো। আমি তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করলাম, সমস্ত আনন্দের মুহূর্ত কি কি করলাম।
আরে
গিয়ে আর ডিনার করবো না, গিয়েই শুয়ে পড়বো। সকালবেলায় উঠে picnic এসেছি। বাস থেকে নামার পরে একজন জিজ্ঞেস করছে তুমি কি ব্লগার? তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হবে নেক্সট ব্লগে। চলো বাই, টাটা।